আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আরেকবার স্বাগত। আজকের যে আলোচনার বিষয় সেটা তোমাদের কাছে একেবারে খুবই দুরূহ একটা টপিক, সেটা হলো বাংলা ভাষা তত্ত্বের আলোচনা। একাদশ শ্রেণীর বাংলা ভাষাতত্ত্বের আলোচনা, যেখানে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার আর তার সঙ্গে আমাদের বাংলা ভাষার উদ্ভব ও তার বিকাশকে তুলে ধরা হয়েছে। আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটচিনা ভাষা বংশ। তোমাদের পাঠ্য ভাষাতত্ত্বের যে আলোচনা, সে ভাষাতত্ত্বের আলোচনা শুরু হয়েছিল বিশ্বের ভাষা ও ভাষা পরিবার নিয়ে। সেই বিশ্বের ভাষা ও পরিবার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে আমাদের যে মাতৃভাষা বাংলা, সেই বাংলা ভাষা পর্যন্ত যাওয়া এবং সেই বাংলা ভাষাকে বিস্তারিত জানা। এখন আমরা দেখো বিশ্বের ভাষা ও ভাষা পরিবারের আলোচনার থেকে একেবারে চলে এসেছি ভারতীয় যে প্রচলিত ভাষা ও তার পরিবার সেই নিয়ে। আগের ক্লাসে আলোচনা করা হয়েছিল ভারতীয় আর্য ভাষা, সেটা ভারতে প্রচলিত ভাষা ও ভাষা পরিবারের একটা প্রধান ভাষাগোষ্ঠী, যেটা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে এসেছিল। আজকের যে আলোচনা, শুধু কি ভারতবর্ষে ইন্দো ইউরোপীয় ভাষা বংশেরই ভাষাগুলো এসেছিল, না তার সঙ্গে আরও অন্য কোনো ভাষা ছিল, এই কথা উল্লেখ করতে গেলে প্রথমেই তোমাদের জেনে নিতে হবে ভারতে প্রচলিত ভাষাগুলি প্রধানত চারটি ভাষা বংশ থেকে উদ্ভূত। এই কারণে ভারতবর্ষকে চার ভাষা বংশের দেশ বলা হয়। এই চারটি ভাষা বংশ হল ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটবর্মী বা ভোট তিব্বতীয় বা ভোট চীনা। এরপরে দেখো, আগের দিনের ক্লাসে যেহেতু আমরা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে আরম্ভ করে ভারতীয় আর্য ভাষা আমরা আলোচনা করেছিলাম, তাই ভারতীয় আর্য ভাষা আজকের ক্লাসে আর আলোচনা করছি না। আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো অস্ট্রিক, দ্রাবিড় ও ভোট চীনা, এই তিনটে ভাষা নিয়ে বিস্তারিত আলোচনা। চলো শুরু করা যাক। প্রথম যে ভাষা বংশ সেটা হলো অস্ট্রিক ভাষা বংশ। পশ্চিম এশিয়া থেকে আগত প্রত্ন অস্ট্রালয়দের ভাষার নাম হলো অস্ট্রিক ভাষা। ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই ভাষা বংশের বিস্তার। অস্ট্রিক ভাষার দুটি শাখা, একটি হলো অস্ট্রোনেশীয়, অন্যটি হলো অস্ট্রো এশিয়াটিক। অস্ট্রোনেশীয় শাখাটি বহির্ভারতীয়, অর্থাৎ ভারতের বাইরে থেকে এসেছিল। অস্ট্রো এশিয়াটিক শাখার পশ্চিম ধারার অন্তর্গত 58টি ভাষা ভারতে প্রচলিত। অস্ট্রিক ভাষা বংশের যে ভাষাগুলি, সেই ভাষাগুলি এখন আমরা চলো দেখে নিই। অস্ট্রিককে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হলো অস্ট্রোনেশীয়, অন্যটা হলো অস্ট্রো এশিয়াটিক। এই অস্ট্রো এশিয়াটিককে আমরা তিন ভাগে ভাগ করব, একটা হলো পশ্চিমা, দ্বিতীয় হলো মধ্যদেশীয়, তৃতীয় হলো পূর্বী।
পশ্চিমার আরেকটি ভাগ হলো যেখান থেকে আমরা অনেক রকম আদিবাসী ভাষা পেয়ে থাকি, মুন্ডা, কোল শাখা। আর মধ্যদেশীয় আরেকটি ভাগ হলো মন খমের ভাষা। এই হলো অস্ট্রিক ভাষা বংশের সংক্ষিপ্ত সারে বিস্তৃত একটা আলোচনা। এরপরের যে ভাষা বংশ সেটা হলো দ্রাবিড় ভাষা বংশ। অস্ট্রিকদের পর ভারতে আসে দ্রাবিড় জাতির লোকেরা। এদের আদি বাসস্থান ছিল ভূমধ্যসাগরীয় অঞ্চল। প্রথম দিকে ভারতে উত্তর পশ্চিম সীমান্তে এরা অবস্থান করলেও পরবর্তীকালে আর্যদের দ্বারা বিতাড়িত হয়ে এদের বৃহত্তম অংশ ভারতের দক্ষিণাংশে চলে যায় এবং সেখানেই তাদের আধিপত্য ঘটে। ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ হল দ্রাবিড়। দ্রাবিড় ভাষা বংশের ভাষাগুলির উৎস এবং তার যে ভাগ, সেই ভাগগুলো এখন আমরা দেখে নেব। দেখো, দ্রাবিড় ভাষা বংশকে আমরা প্রধানত চারটে ভাগে ভাগ করছি। একটা হচ্ছে দক্ষিণী, একটা হলো উত্তর দেশীয়, একটা হলো মধ্যদেশীয়, আর একটা হলো বিচ্ছিন্ন। দেখো, এর মধ্যে যে দক্ষিণ অর্থাৎ দাক্ষিণাত্যের যে শাখাটি, সেই শাখাটি বহুল পরিমাণে ভাষা নিয়ে এসছে ভারতবর্ষে। সেই ভাষাগুলি কি কি? তামিল, মালায়ালাম, কন্নড়, তেলেগু, টুলু, কোডগু এবং নীলগিরি, এই ভাষাগুলি। উত্তর দেশীয় থেকে এসছে ওরাও বা কুরুক ভাষা, আর তার সঙ্গে মালপাহাড়ি বা মালতো ভাষা। আর মধ্যদেশীয় থেকে এসেছে তিনটে ভাষা, গন্ডি, কুই, কোলামি। বিচ্ছিন্ন থেকে একটাই এসেছে, সেটা হলো ব্রাহুই। এরপরে দেখো এই ভাষাগুলোর ভাগগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। যেমন দক্ষিণী শাখা, দ্রাবিড় ভাষা বংশের দক্ষিণী শাখাটি সর্ববৃহৎ। এখান থেকে উদ্ভূত সিংহলি ভাষা শ্রীলঙ্কার মানুষের প্রধান ভাষা। এছাড়া দক্ষিণ ভারতের তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম এই শাখার অন্তর্গত। এর মধ্যে তামিল ভাষাটিকে প্রায় অবিমিশ্র দ্রাবিড় ভাষা বংশজাত বলা যেতে পারে। মালায়ালাম ভাষাটিতে আর্য সংস্কৃতির প্রভাব অনেক বেশি। ভাষাভাষী সংখ্যার দিক থেকে তেলেগু ভাষা প্রথম স্থান অধিকারী এবং বাংলায় প্রচলিত পিলে, উল, খাল, গুড়ি, জেলা প্রভৃতি দ্রাবিড় ভাষাজাত শব্দ। এরপরে দ্বিতীয় যে ভাগ উত্তর দেশীয় শাখা, কুর্খ বা ওরাও এবং মালাতো বা মালপাহাড়ি ভাষা উত্তর দেশীয় শাখার অন্তর্গত। বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে ওরাও ভাষা প্রচলিত। মধ্যদেশীয় শাখাটি আমরা দেখে নিই। গন্দ জনজাতির ভাষাগোষ্ঠী এই শাখাভুক্ত। এছাড়াও রয়েছে কন্দ, কুই, খন্দ, পর্জি প্রভৃতি আরও 7টি ভাষা। কন্দ, খন্দ যা পশ্চিমবঙ্গ, অসম, অন্ধ্র, উড়িষ্যায় প্রচলিত। এছাড়া রয়েছে 4 নম্বরে বিচ্ছিন্ন শাখা। সেই বিচ্ছিন্ন শাখা বর্তমানে পাকিস্তানে অবস্থিত বেলুচিস্তানের পার্বত্য অঞ্চলে ব্রাহুই ভাষা এই শাখাভুক্ত। এরপরে যে ভাষা বংশ সেটা হলো ভোট চীনা ভাষা বংশ। মঙ্গলয়েড গোষ্ঠীভুক্ত মানুষের মুখের ভাষা হলো ভোটচীনা। চীনের নিকটবর্তী অসমের বিভিন্ন অঞ্চল ও উত্তর পূর্ব সীমান্তসহ হিমালয়ের পাদদেশে প্রায় 24টির বেশি জনজাতির মধ্যে এই ভাষা বংশজাত বিভিন্ন ভাষা কিন্তু প্রচলিত রয়েছে। এর শাখাগুলো আমরা দেখে নিই। ভোটচীনা থেকে এসছে দেখো বোরো, নাগা, কুকিচিন, বর্মি। বোরো থেকে আবার কি কি এসছে আমরা দেখে নিই। কাছারি, রাভা, কোচ, গারো, মেচ, টিপরা, সমস্তগুলোই কিন্তু পার্বত্য অঞ্চলের ভাষা। নাগা থেকে কি কি এসছে? নাগা থেকে এসছে আও, আঙ্গামি, সেমা, লোথা। আর কুকিচিন ভাষা থেকে এসছে মেইতেই, কুকি, মিজো প্রভৃতি। আর বর্মি ভাষা থেকে এসছে বর্মি, মোগ, ম্রু ইত্যাদি। এই ছিল ভারতে প্রচলিত ভাষা ও ভাষা পরিবার। এই ভাষাগুলোই সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে। হ্যাঁ, এখানে আরেকটু বিশেষভাবে দ্রষ্টব্য, পূর্বী পাঞ্জাবির ভাষার অপর নাম ছিল হিন্দকি। এই নামটি পল্লবী শব্দ হিন্দগি থেকে এসেছে। এই হিন্দকি থেকে ফরাসিতে হিন্দুই হয়ে হিন্দির উৎপত্তি এবং পশ্চিমা হিন্দির নামান্তর খড়ি বলি। অবহট্টের শেষ উল্লেখযোগ্য রচনা বিদ্যাপতির কীর্তিলতা। এই ছিল ভারতে প্রচলিত ভাষা ও ভাষা পরিবার নিয়ে একটা সংক্ষিপ্ত সারে তথ্য সমৃদ্ধ আলোচনা। এরপরে দেখে নিই আজকের যে আলোচ্য বিষয়, সেই বিষয়ের গুরুত্বপূর্ণ সম্ভাব্য কতকগুলো তোমাদের এমসিকিউ, যেগুলো প্রথম সেমিস্টারে আসতে পারে। তাহলে চলো আমরা চলে যাই এরপরে এমসিকিউ এর আলোচনায়। প্রথম প্রশ্ন, লিঙ্গুয়াস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 অনুসারে ভারতে ক 179টি ভাষা ও 544টি উপভাষা প্রচলিত ছিল, খ 180টি ভাষা ও 544টি উপভাষা প্রচলিত ছিল, গ 181টি ভাষা ও 544টি উপভাষা প্রচলিত ছিল, ঘ 182টি ভাষা ও 544টি উপভাষা প্রচলিত ছিল। সঠিক উত্তর ক 179টি ভাষা ও 544টি উপভাষা প্রচলিত ছিল। পরের প্রশ্ন, মঙ্গলয়েডরা যে ভাষায় কথা বলতেন সেই ভাষা হলো ক বাংলা, খ ভোটচিনা, গ তামিল, ঘ তেলেগু। সঠিক উত্তর খ ভোটচিনা। পরের প্রশ্ন, ভারতে ভাষাভাষীর দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হলো ক ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, খ অস্ট্রিক ভাষা বংশ, গ দ্রাবিড় ভাষা বংশ, ঘ ভোটচিনা ভাষা বংশ। সঠিক উত্তর গ দ্রাবিড় ভাষা বংশ। পরের প্রশ্ন, ভোটধর্মী বা ভোটচিনা শাখা ভারতের ক মানভূম অঞ্চলে প্রচলিত, খ হিমালয় অঞ্চলে প্রচলিত, গ মালভূমি অঞ্চলে প্রচলিত, ঘ সমুদ্র উপকূল অঞ্চলে প্রচলিত। সঠিক উত্তর খ হিমালয় অঞ্চলে প্রচলিত। পরের প্রশ্ন, অস্ট্রিক ভাষা বংশের মূলত ক 5টি ভাগ, খ 2টি ভাগ, গ 6টি ভাগ, ঘ 3টি ভাগ। সঠিক উত্তর খ 2টি ভাগ। পরের প্রশ্ন, সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? ক আর্য, খ অস্ট্রিক, গ ককেশীয়, ঘ দ্রাবিড়। সঠিক উত্তর খ অস্ট্রিক। পরের প্রশ্ন, পাণিনি পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ ক গায়ক, খ চিত্রকর, গ বৈয়াকরণ, ঘ লিপি বিশারদ। সঠিক উত্তর হল গ বৈয়াকরণবিদ। পরের প্রশ্ন, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হল ক তামিল, খ সাঁওতালি, গ নাগা, ঘ ওড়িয়া। সঠিক উত্তর ক তামিল। পরের প্রশ্ন, দ্রাবিড় ভাষা বংশের মধ্যে ভারতে প্রথম স্থান ক কন্নড় ভাষার, খ তেলেগু ভাষার, গ মালায়ালাম ভাষার, ঘ তামিল ভাষার। সঠিক উত্তর খ তেলেগু ভাষার। এই ছিল তোমাদের আজকের ভারতীয় ভাষা সম্পর্কে একটা আলোচনা ও তার এমসিকিউ। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের দিন শুভ হোক। Good bye.